ফেসবুক টিকটক ভাইরাল এই কিউকাম্বার পিকেল বা শশার আচার এবার আমিও বানিয়ে ফেললাম। ফেসবুকে টিকটকে ঢুকলেই সবাইকে দেখি এই আচারটা বানাচ্ছে আর ট্রাই করছে, আর এক একজনের এক এক রকম রিভিউ দিচ্ছে। তাই আমি ভাবলাম কেননা আমি একটু বানাই, আর আমি একটু বানাইয়ে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করি আসলে এটা খেতে কেমন হবে। আমরা যারা বাঙালি তারা তো আচার একরকম খাই, তবে এটা একটু ভিন্ন রকমের আচার আর বানানোর প্রসেসিংটাও একটু ভিন্ন। তাই একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম আসলে এটা খেতে ভালো লাগবে কিনা, আর সেটা দিয়েই আজকের এই রেসিপিটা ট্রাই করা। চলো তাহলে রেসিপিটা ট্রাই করি। আর রেসিপিটা ট্রাই করার আগে তোমাদেরকে বলি, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করতে ভুলবা না। আর ফার্স্টেই আমি এখানে দুটো শশা নিয়ে নিয়েছি, আর শশাগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর একদম শুকাইয়া মুছাই নিছি যাতে এই শশাগুলো তাক পানিতে না থাকে। তারপরে এগুলো সুন্দর করে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিবা। তোমরা চাইলে বেশি করেও শশা নিতে পারো আর অল্পও নিতে পারো, কিন্তু আমি এখানে দুইটা শশা নিছি কারণ একটু ভয়ে ছিলাম আসলে এটা টেস্ট কেমন হবে, যদি ভালো হয় তাহলে পরে আবার বানানো যাবে, এই জন্য অল্প একটু নিলাম। আর নিলাম লেবু। আর তোমরা যারা আমার মতো ঝালখোর আছো অবশ্যই এখানে কাঁচামরিচটা দিবাই দিবা, আর তার সাথে প্রচুর পরিমাণে রসুন দিবা আর শুকনো মরিচ। আর প্রতিটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে তারপর মুছে একদম শুকনা শুকনা করে নিয়েছি যাতে একদমই পানি গায়ে লাগে না থাকে। আর এই আচারটা একদম ইনস্ট্যান্ট বানানো যায়, এই জন্য জিনিসটা আমার খুব ভালো লাগছে। এই যে দেখো শসার স্লাইসগুলোকে এখন সুন্দর মতো কাচের একটা জারে দিয়ে দিব, আর তারপরে সব ইনগ্রেডিয়েন্টসগুলো একটা একটা করে দিয়ে দিব। আমরা যারা বাঙালি ওদের আচার বানানোর প্রসেসিংটা কিন্তু একটু আলাদা, আর এটা একদমই ডিফারেন্ট একটা জিনিস। এই যে দেখো কাঁচামরিচগুলো একটু ভালোভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিবা যাতে একদম নিচ পর্যন্ত যায়, তারপর রসুনগুলো দিয়ে দিবা। আর চিলি ফ্লেক্স তো লাগবেই, সুন্দরভাবে আমাদের বাসায় চিলি ফ্লেক্স আসছিল, মরিচগুলো সুন্দরভাবে টাইলা গুঁড়া করে নিছি বরিশালিয়া ভাষায়, সেটাই দিয়েই চিলি ফ্লেক্স বানাই নিলাম। চিনি লবণটা দিবা তোমাদের স্বাদ মতো। আমি এখানে চিনিও অ্যাড করলাম, লবণও অ্যাড করলাম, তবে আমার মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, পরে আমি আর একটু পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছিলাম, আর চিনিটা একদম ঠিকঠাক ছিল। আর লাগবে সিরকা, তোমাদের সবার বাসায় যারা আচার বানায় তাদের বাসায় সিরকা থাকে, তো সিরকা দিয়ে দিবা। আর লেবুর রস তো অবশ্যই দিবা, যেটা না দিলে নয়, একদমই নয়। লেবুর রসটায় ফ্লেভারটা অনেক সুন্দর করে। আমার তো কাচের বয়ামে সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ। এখনই না সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আমার আম্মু তো রান্নাঘর থেকে এসে বলতেছে পুরো ঘর নাকি একদম সুন্দর একটা ঘ্রাণে ভরে গেছে। তো আমি তো একটু তারপরও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম আসলে এটা খেতে কেমন লাগবে। তারপরে এই যে সিরকা দিয়ে দিলাম, আর একদম উষ্ণ গরম পানি যেটা তুমি সহ্য করতে পারবা সেই রকম গরমের একটা পানি এটার মধ্যে দিয়ে দেবা, আর একদম একদম সুন্দরভাবে এটা ভরে দিবা যাতে উপর থেকে পানি এরকম থাকে। আর এই যে দেখো আমাদের আচার কিন্তু রেডি। খুবই ইজিলি তোমরা বাসা বসে আচারটা বানাইতে পারবা। আর এখন একদিন রেখে দিবা, একদিন রেখে দেওয়ার পরে এটা ট্রাই করতে হবে, না হলে কিন্তু এটা টেস্ট একদম তোমরা ভালোভাবে বুঝবা না। তো রেখে দেওয়ার আগে আমি কি করতেছি, এই যে চানাচুর বানানিটা যেরকম ঝাঁকায় না ঝাঁকায় না সুন্দরভাবে ঝাঁকায় ঝাঁকায় রাখলাম যাতে একদম সব মশলাগুলো নিচ পর্যন্ত যায়। তো এখন আমরা একদিনের জন্য রেখে দিব, পরের দিন ট্রাই করব। এই যে দেখো আমাদের আচারটা একদিন পর এই রকমের দেখতে হয়েছে। এখন এটা ট্রাই করার পালা, আসলে এটা খেতে কেমন লাগবে। রোদে দেওয়ার ঝামেলা নাই, রান্না করার ঝামেলা নাই, কোনো ঝামেলা ছাড়া আচার। তো এই আচারটা কেমন লাগে বা কিউকাম্বার পিকেল।